সারাদিন কি করো? বসে বসেই তো খাও। কি কাজ তোমার? বাড়িতে বসে থাকো, খাও দাও। আসসালামু আলাইকুম। একটা মেয়েকে তার বাবা ভাতের অভাবে বিয়ে দেয় না। প্রতিটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। ইসলামী একটা পদ্ধতি, এই বৈবাহিক নিয়ম, তাই বাবারা বাধ্য হয় অন্যের হাতে তুলে দিতে। একটা মেয়েকে ভাতের খোঁটা দেওয়ার আগে একটা বার ভাববেন। বাবার অনেক আদরের মেয়েকে এই ভাতের জন্য বিয়ে দেয়নি, কিন্তু সারাদিন কি করো, বসে বসেই তো খাও। কেন এই কথাগুলো বলবেন? সে আপনার স্ত্রী, আপনাদের দায়িত্ব প্রাপ্য সম্মান ভালোবাসা তাদেরকে দেয়া। তা না করে কেন এই কথাগুলো আসে বলুন তো? তো যাই হোক, এখানে আমি ইলিশ মাছ রান্না করব, তাই মশলা কষিয়ে নিয়েছি। একদম সিম্পলভাবেই করছি, কারণ ইলিশ মাছ একটু সিম্পলভাবে করলে স্মেলটা ভালো থাকে আর একটু কম মশলাই করতে হবে। মশলাটা একদম কষিয়ে পানি দিয়ে দিলাম। এখানে নিশ্চয় অনেকগুলো মশলা দেখা যাচ্ছে, আসলে আমি একসাথে অনেকগুলো মাছ রান্না করব তো, তাই সব কিছু বেশি মনে হচ্ছে। পানিটা যখন একটু ফুটে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মেয়েরা বাসায় থাকে জন্য সে যে সারাদিন বসে থাকে, এটা কেন বলেন? এই গরমে চুলায় রান্না করা অনেক বেশি কষ্টের। সারাদিন সংসারে আরও অনেক কাজ থাকে, সেগুলো করতে করতে সময় চলে যায়। আসলে কোনো কাজই সহজ নয়, কিন্তু রান্নাবান্নাও একটা অনেক বড় কাজ। এখানে একসাথে অনেকগুলো মাছ রান্না করছি, তাই একদম মশলা কষিয়ে দিয়ে দিয়েছি। ইলিশ মাছ থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছে। মাছগুলো একদম তাজা ছিল আর একদম বড় ছিল, তাই হয়তো। আমি মাছ রান্না করছিলাম, এদিকে ননদের যা আমাকে খাইয়ে দিচ্ছিল। আমি যখন রান্না করছিলাম বাইরে খুব সুন্দর বাতাস হচ্ছিল। আজকের ওয়েদারটাও সুন্দর ছিল মোটামুটি। একদম দুপুরে সব রান্নাবান্না শেষ। ডাল দিয়ে লাউ রান্না করেছিল, ইলিশ মাছের ডিম ভাজি, পাট শাক ভাজি আর লাউয়ের বিচি ভর্তা, একদম সব কিছু মিলে বাঙালিয়ানা। সেই সাথে ইলিশ মাছ ভুনা তো আছেই। এখন খাওয়া দাওয়া করব, তাই আমি প্লেটে মাছ, তারপর ডিম ভাজি, ইলিশ মাছের ডিম ভাজি আর কিছু ভর্তা নিয়ে নিলাম। প্রথমে ডিম ভাজি দিয়ে খেলাম, এখন মাছ দিয়ে খাবো। অনেক বেশি মজা হয়েছিল সত্যি বলতে, টাটকা মাছ ছিল তো সেজন্য হয়তো। একদম বিকেলে চলে আসলাম রান্নাঘরে, এসে দেখি রুমায়া মোগলাই বানাবে, তাই সব কিছু রেডি করে নিয়েছে, ডোটাও রেডি করে নিয়েছে। আমি তো জানি না এই মোগলাই অনেক বেশি মজা হয়েছিল সত্যি বলছি। আমার তো বাড়িতে বানানো যে কোনো কিছুই অনেক বেশি মজা লাগে। রুটি বেলা হলে ডিমের এই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছে। এখন সুন্দর করে ভাজ করে তারপর সাথে সাথে তেলে দিতে হবে। একদম লো টু মিডিয়ামে জাল থাকবে আর ধীরে ধীরে ভাজলে একদম ভিতর পর্যন্ত সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আমি সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিলাম। এভাবে ছোট ছোট করে মোট 5টা হয়েছিল। আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি, সবগুলো একসাথেই খাবো আর কি। মোগলাইটা দেখেন কি দারুণ কালার আসছে, তাই না? সুন্দর করে কেটে নিয়েছিলাম। বসে বসে এখন মোগলাই খাচ্ছি। সবাই সস আর সালাদও নিয়েছিলাম, খুব মজা লেগেছিল সত্যি বলতে। সেই সাথে ফ্রেঞ্চ ফ্রাইও করে নিয়েছিলাম, কারণ ইনায়া বুড়ির অনেক পছন্দ, সেজন্য সব শেষে এখন চা খাচ্ছি আর আড্ডা মারছিলাম, অনেক মজা করছিলাম। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।